আম খেতে কেনা পছন্দ করে, সেটি যদি হয় বিদেশি জাতের কালারফুল আম তাহলে তো কথাই নেই। আপনারা আমার সামনে কিছু আম দেখতে পাচ্ছেন। একটি দুই বছরের গাছে এই আমগুলো ধরেছে। এটি একটি বিদেশি জাতের আম গাছ। আমার সামনে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই দুই বছরের গাছে এই আমগুলো ধরেছে। এই আম গাছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি আম ধরেছিল, কিছু ঝরে গিয়েছে আর কিছু ভেঙে দেওয়া হয়েছে। এই গাছটির মাত্র দুই বছর বয়স। এই দুই বছর বয়সে সে বিশ থেকে পঁচিশটির বেশি আম রাখতে পারে না, তাই আমরা পঁচিশটি আম রেখেছি এবং বাকিগুলো ভেঙে দিয়েছি। তো এই গাছটি যখন চার বছর হবে তখন ষাট থেকে নব্বইটি আম এই গাছটি দিতে পারবে। যদি আমার এই গাছে ষাটটি আম ধরে তাহলে আমের ওয়েট কত হতে পারে? হ্যাঁ, এই আমের ওয়েট ধরা আছে আপনার আটশো থেকে বারোশো গ্রাম এই আম হতে পারে, কিন্তু আমি অত ধরলাম না, আমি ধরলাম পাঁচশো থেকে ছয়শো গ্রাম। আমার এই জায়গায় যেহেতু পঁচিশটি আম আছে, এই পঁচিশটি আমের যদি আমি ছয়শো গ্রাম করে ওয়েট ধরি তাহলে এই আমের ওয়েট আসে পনেরো কেজি, আর যদি আমি পাঁচশো গ্রাম করে ধরি তাহলে আসে তেরো কেজি। এই গাছটি যখন আরও দুই বছর পরে ষাট থেকে নব্বইটি আম দিবে তখন তিরিশ থেকে পঁয়তাল্লিশ কেজি আম এই গাছটি নিতে পারবে এবং দিতে পারবে। তো এই গাছের আম যদি আমি একশো টাকা কেজিতে বিক্রি করি তাহলেও এখন আমার এই গাছে আমি তেরোশো থেকে পনেরোশো টাকায় এই আম বিক্রি করতে পারি। আর যদি আমি আরও দুই বছর পরে এই গাছ থেকে ষাট থেকে নব্বইটি আম নেই তাহলে তিন হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত আমি এই গাছের আম বিক্রি করতে পারবো। তো এরকম যদি আমার বিশটি গাছ থাকে তাহলে আশি হাজার থেকে এক লাখ টাকার আম বিক্রি করতে পারবো। হ্যাঁ, এই গাছটি এমন একটি জাত, এটি প্রতি বছর কম বেশি ফল ধরে। এটি আমি রোপণ করার পরে প্রথমবার আমার চার থেকে পাঁচটি আম হয়েছিল। এবছর এসে আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি আম হয়েছে, কিন্তু আমি পঁচিশটি রেখেছি। তো আপনারা ভাবেন যে এই গাছটি আমার প্রতি বছর ফল দিচ্ছে এবং সেই ফল যদি আমি আরও বাড়তি নিতে পারি এবং সেটি যদি কালার আম হয় এবং অধিক মিষ্টি হয় তাহলে সেই আমটির বাজারে কি পরিমাণ চাহিদা থাকবে। সেই আম আমার বাজারে নিয়ে বিক্রি করতে হবে না, সেটি আমার কাছে এসে লোক নিয়ে যাবে। তো এই আমটি হচ্ছে কি জাতের আম, এই আমটি কোন জাতের আম? এটি থাইল্যান্ডের একটি ভ্যারাইটি। এই আমে যদি সূর্যের আলো খুব ভালোভাবে পায় তাহলে লালচে বর্ণ ধারণ করে, দেখতে বেশ সুন্দর লাগে। এই আমের গাছটি নার্সারির মধ্যে একটি কর্নারে বসানো। নার্সারির মধ্যে সেরকম জায়গা থাকে না বিধায় আমরা একটি কর্নারে এটি বসিয়েছিলাম মাতৃগাছ হিসেবে, দেখার জন্য যে এটির রেজাল্ট কীরকমের। তো আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন এটার রেজাল্ট ভালো। আর যদি সূর্যের আলো পেত তাহলে এটি লালচে বর্ণ ধারণ করতো, দেখতে অনেক সুন্দর লাগে। অনেকেই বলে থাকে এই জাতের বেয়ারিং ভালো না বা উৎপাদন ভালো না, অল্প স্বল্প কিছু হয়, কিন্তু আমি যত দেখেছি তার মধ্যে থাইল্যান্ডের এই জাতটির ফলন খুবই ভালো। হ্যাঁ, এটি থাইল্যান্ডের চিয়াংমাই আম।
না, আপনারা ভেবে নিয়েন না যে এটি ব্যানানা আম। এটি ব্যানানা ম্যাঙ্গো নয়, এটি চিয়াংমাই। এটি যদি সূর্যের আলো আরও ভালো মতো পায়, এখন পর্যন্ত এটি ছোট অবস্থায় আছে, এটি আরও সাইজে বড় হবে। কারণ আজকে মে মাসের দুই তারিখ, এই আমটি পাকার সময় হবে জুলাই মাসের বিশ তারিখের পর। আমাদের আরও এক দেড় মাস সময় আছে। এই আমটি আরও একটু বড় হবে এবং এর কালারটি সুন্দরভাবে আসবে। চিয়াংমাই জাতের আমের চাষ করে আপনারা বেশ লাভবান হতে পারেন। তাই আপনারা যদি আম চাষি হয়ে থাকেন বা আম চাষ করতে ইচ্ছুক থাকেন, আপনার বাগানে অন্তত পাঁচ থেকে দশটি চিয়াংমাই জাতের আমের চারা রোপণ করতে পারেন। আমার কথা মিলিয়ে নিতে পারেন যে আমি ঠিক বলছি কিনা। পাঁচটি বা দশটি চারা আপনার আহামরি ক্ষতি করবে না, আপনারা রোপণ করে দেখতে পারেন।